এই অ্যাডেনিয়ামগুলো আপনারা দেখেছেন, আমি আগে বলে গিয়েছি, এই অ্যাডেনিয়ামগুলো এত সুন্দর হয়েছে, এটা এমনি হয়নি, তৈরি করা হয়েছে। এটা কিন্তু ভেতরে একটা টব ঢুকিয়ে এটা উঁচু দিয়ে তারপরে এই গাছের শেকড়গুলোকে ট্যান করা হয়, চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়, ছড়িয়ে দিয়ে আস্তে আস্তে এই গাছটা এই পর্যন্ত হয়। এবার দেখুন, এটা একটা ঝাঁটা বাঁধলে যেরকম হয় বা ডুগডুগি, নিচে যতটা উপরে ততটা। এবার এগুলো হচ্ছে আপনার ম্যাক্সিমামটাই ছোটোবেলা থেকেই করতে হয়, করে এই শেকড়গুলোকে আস্তে আস্তে বাইরে বের করতে হয়। এই, এই বডিটা এইটা, বডিটা এইটা, এটা শেকড়, এখান থেকে আবার, আবার ডাল। তাহলে এই বডিটাকে ছোট করে কেটে এইভাবে করা হয়েছে। এগুলো কিন্তু একটা, আহ, পদ্ধতিতে করা হয়েছে। এরকম যদি আপনার বাড়িতে ছাদে বা থাকে বা বাড়ির বারান্দায় থাকে, আপনার কী ধরনের অসাধারণ হয় সেটা এইটা দেখাচ্ছি। এটা সময় সাপেক্ষ, সময় নিয়ে করতে হয়। এ দেখুন গাছগুলো, এই সময় নিয়ে আপনাকে করতে হবে। এই অ্যাডেনিয়াম এত সুন্দর হতে পারে, এটা কিন্তু একটা সময় সাপেক্ষ, সময়।